তো ফ্রেন্ড, আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা টিয়া
ইয়ে
আও দৌড়িও দৌড়িও, তোলা দিলাম, তোলা দি তোলা দি, এই তোলা দিও, আও তোলা দিও।
পাখি দেখতে গিয়েছিলাম আমার কাকিমার ঘরে। তো টিয়া পাখিকে দেখে আমার খুব ভালো লাগলো ফ্রেন্ড। আমি কিন্তু ময়না পাখি আর টিয়া পাখি দেখলে আমার খুব ভালো লাগলে। তো ওনার জন্য আমি অনেক টাইম দাঁড়িয়েছিলাম ওনার ঘরে, টিয়া পাখিকে ভিডিও করে নিলাম।
কুকুরে
আর
না খেও লাগে না,
খাইব না।
ওনার ঘরে কিন্তু কুত্তাও আছে, বিল্লিও আছে।
বিলাইও লাগে, ওই ধরনের বিলাইও আছে।
কিন্তু আমি বলছিলাম কাকিমাকে কি কুত্তা আর বিল্লি কি ওনাকে খাবে না?
অন বইয়া খাও, যাইও না উপরে, অন বইয়া খাও।
তো বলছে না, ওরা কিছু করে না।
আয় আয়
তো ওনাকে বিস্কুটের জন্য আমি
আইও
আয় চেন্টু,
বলছিলাম যে একটি বিস্কুট দিয়ে ডাকো তো, তোমারে কি কামড় মারবে না?
আসো আসো, এদিকে আসো
তো উনি বলছে না, আমাকে কামড় মারে না।
আসো
লাগাল ফাইয়ার না,
কিন্তু আমি বলছি আমি যদি
আসো
লাগাল ফাইয়ার না, লাগাল ফাইয়ার না, আও স্যার,
দেই তাহলে উনি বলছে যে কামড় মেরে দেবে।
আসো চিন্টু, তুমি
আও আও লামো আইও,
তো আমার দেখে অনেক ভালো লাগলো।
আসো নিচে, তোমার জন্য বিস্কুট নিয়ে এসে আসা হলো, দেখো দেখো।
তো বারবার ওনাকে আমি বিস্কুট দেওয়ার জন্য অনুরোধ করছিলাম, তো উনি দিয়েছে, উপর থেকে নেমে আসে।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ চিন্টু আসবে, ওনার নামটি
আহ নো আইয়া
তো আমি কথায় কথায় উনিও বলছিল যে উনি খুব মোবাইল দেখে খুব ভালো লাগে।
চিন্টু, খুব ভালো লাগে ওনার কথা।
তো আমি ভাবছি কি টিয়া পাখি কি মোবাইল দেখে, আমি তো আচরিত কথা, আমি কোনোদিন শুনি নাই। তো উনি বলছে তুই একবার দিয়ে দেখ তো মোবাইলটা কীরকম লাগে। তো আমি সত্যি মোবাইলটা দিয়েছিলাম ওনার হাতে, তো উনি ভিডিও দেখেছে সত্যি, এই কথাটা কিন্তু পুরা সত্যি। কিন্তু আমি একটি মোবাইল নিয়েছিলাম, সেই জন্য তোমাদেরকে ভিডিওটা করে দেখাতে পারলাম না ফ্রেন্ড। নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের যে উনি কীরকম ভিডিও দেখে, তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব ফ্রেন্ড।
এগুলো কোথায় মোটামুটি কিচ্ছু করে না, কি সুন্দর লাগে।
আর আমার আজকের ভিডিও এতটুকু। নেক্সট ভিডিওতে আমি দেখা হবে তোমাদের আরেকটি ব্লগ নিয়ে।
আবার দেখতাই নি, তুমি দেখতাই নি আবার, আবার দেখতাই।
আমি ওটা কিন্তু অল্প মানে ভিডিওটা করেছি।
আবার আমি ও বুঝলাম তারা কি কয়।
আর উনি দেখো মানে কীরকম ঘরে চলে যায়, দেখো ফ্রেন্ড, আমার তো খুব ভালো লাগছে দেখে।
তার বড়
তো কি সুন্দর ওনার ভিতরে রুমের ভিতরে চলে যায়।
বড় তার বড়
তো কাকিমা বলছে বিস্কুট দুটা খেয়েছে, তো ওনার জল পিপাসা লাগছে। তো আমি বলছি জল পিপাসা লাগছে তো ওনাকে দেও তো, আমি দেই। তো উনি বলছে না, তোমাকে কামড় মেরে দেবে।
তো হাড় হাড় ভাই, তো হাড়
তো উনি কি সুন্দর জল নিয়ে আসলো আর জল দিয়েছে।
এটা তো তারা ঠোঁটর কারবার না।
দেখো ফ্রেন্ড, দেখো কিরকম জল দেয়, আর ওনাকে কিন্তু কোনো কামড় মারে নাই।
ওই
তো আমি আচরিত। আর ওটা কিন্তু সাড়া থাকে ঘরের বাইরে। আমি যাওয়ার সাথে সাথে উনি কিন্তু খুব ডেকেছে মানে আমার কাকিমাকে যে আমি এসেছি যে ওনার ঘরে।
ইলাম বেলেগ আর দিতে পারতো না, খাইলি
আমার এই আঙ্গুল কাটাই দিব।
তো আমি বলছিলাম ওটাকে কীরকম তোমরা রাখছো?
আয় আয়
তো বলছে যে আমি
আয়ো
আর চিন্টু,
আজকে 2 বছর হয়ে গেল আমাদের ঘরে ওনাকে রাখা।
আসো আসো, এদিকে আসো,
তো আমি বলছি ওরকম ছাড়া থাকলে কি উড়াল দিয়ে যাবে না?
আসো।
তো বলছে না, উনি উড়াল দেবে না, কোথায় চলে গেলে আমি ডাকলে উনি আসে।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ চিন্টু আসবে, ওনার নামটি চিন্টু।
তো আমি বলছিলাম ওনার নামটা কি, বলছিল চিন্টু। তো আমি আচরিত ওটা শুনে। তে আমার দেখে খুব ভালো লাগছে ফ্রেন্ড, তোমাদের কীরকম লাগে মতামত জানাই।